দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের মাশরাফি এগ্রো ফার্মে এবং আপনারা দেখছেন এখানে বলদ গরু। এই যে দেখছেন বলদ গরুগুলো, একবারে সেরকম বলদ গরু।
সেরকম
কি অবস্থা রনি?
এই তো ভালো।
ভালো।
জি,
আচ্ছা, কয়টা মানে এগুলো একটু আগেই বলে দাও, এর মধ্যে কয়টা বিক্রির আর কয়টা বিক্রি হয়ে গেছে?
ধরেন গরু মনে হয় বলদ আছে 8টা টোটাল।
আচ্ছা, টোটাল। আচ্ছা,
এখন যেহেতু 8টায় আছে, দর্শক দেখবো এই 8টা এরকম দর্শক যদি চাহিদা দেয় এরকম বলদ সংগ্রহ করে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, এরকম বলদ সংগ্রহ করে দেওয়া যাবে।
জি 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 জি, সংগ্রহ করে নেওয়া যাবে।
আচ্ছা, এই যে বলদটা দেখছি, তুমি পাশে পাশে দাঁড়াও তো একটু দেখি।
খানদানি, হ্যাঁ খানদানি বলদ তো।
ও একবার সাটায় দাঁড়াও, বলদ তো কিছু করবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওরে বাবা,
বিশাল, আমার চেয়ে অনেক হাইট,
তুমি কতটুকু?
আমার মতোই।
তুমি কতটুকু?
আমি ধরেন 5 ফিট 8 ইঞ্চি, তো ও এই 67 68 আছে।
হ্যাঁ, এটাও 67 68 আছে চোষ পর্যন্ত।
জি জি জি, সামনেরটা, হ্যাঁ 4 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বয়স তো জুয়ান মনে হয়,
এগুলো বলদের বয়সটা জোয়ান হয়, জোয়ানে হয় ওই 500 কেজি।
বলদের বয়স জুয়ান হয়। লাইফ ওয়েট কতটুকু আছে এটা? 500 কেজি পুরা?
হ্যাঁ, 2-1 কেজি কম বেশি আর কি, বেশি হবে, কম হবে না।
2-1 কেজি কম। আচ্ছা, এটা কি?
চামড়া অনেক চিকন, হরিয়ানা বলো তো, রসুনের চামড়ার মতো পাতলা।
হ্যাঁ হ্যাঁ, পাতলা। আচ্ছা, এটা একটা, তারপরে এখানে একটা
এই যে এখানে একটা আছে, এটা 450 কেজি কাছাকাছি, 430-এর উপর আছে।
430 কেজির উপরে।
এটা 65 আছে সামনে, পিছনে আছে 62।
কত? 62, সামনে 62, পিছনে 58 57।
হ্যাঁ, 58 57। গলার ঝুলটা খুব ভালো ওঠাচ্ছে এটা, মানে এটা মোটা হবে বেশি, বড় হবে বেশি, আরো শিংলা বড় হবে, চোষটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, সিংলাও বড় হবে। তাহলে এই দুইটা হচ্ছে তোমার সংগ্রহে,
মানে আপাতত বিক্রি হয়নি, আছে স্টকে আছে।
এই দুটো আছে স্টকে, এই দুইটা এই কারণে প্রথমে রাখছো।
জি জি,
আচ্ছা, তাহলে এটা লাইফ ওয়েট কতটুকু বললা?
কোনো খুঁত নেই। 430 থেকে 40 কেজি।
430 থেকে 40 কেজি। আর ওইটা হচ্ছে 500-র একটু কম বা বেশি?
বেশি হবে, কম হবে না।
বেশি হবে, কম হবে না।
না,
আচ্ছা, তাহলে এই দুইটা গেল। তারপরে এগুলো বিক্রি।
এগুলো বিক্রি হয়েছে আর কি।
আচ্ছা, বিক্রি বলতে কোথায় বিক্রি হয়েছে এগুলা?
চট্টগ্রামে যাবে।
চট্টগ্রামে যাবে।
চট্টগ্রামের মানুষেরা বলদ খায়, টাকা আছে ওদের বেশি।
হ্যাঁ,
আমরা তো শুধু গাই গরু খাই, জি, এগুলো ধরেন 1000-1200 টাকা কেজি, এত টাকা খাওয়ার টাকা আমাদের আছে, তাহলে আমরা পালি টালি ওদের কাছে বিক্রি করে দিই।
গাই গরু। হ্যাঁ হ্যাঁ, পালে ওদের কাছে বিক্রি করে দেয়।
জি
এটা একটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার হাইট কেমন, লাইফ ওয়েট কেমন?
এটা হাটা ওইরকম মতো হবে, এটার মতো হবে
কোনটার মতো? দ্বিতীয়টার মতো না প্রথমটার মতো?
না, 2 নম্বরটার মতো।
দুই নাম্বারটার মতো।
হ্যাঁ,
আচ্ছা, লাইফ ওয়েটও এরকম হবে,
ওটা 5-10 কেজি কম হবে, এটা
5-10 কেজি কম হবে।
কম হবে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এটা যেরকম হাইট ভালো হবে, হাইটও ওটা ওই প্রথমটা হচ্ছে একটু কম হবে, ওজনও প্রথম হচ্ছে হালকা কম হবে, কিন্তু খানদানি হয়েছে বুঝছেন।
হুম, হ্যাঁ
এগুলো শরীর ধরে নড়তে পারে না। আমার বাড়িতে কিছুদিন ছিল তো, খাওয়া দাওয়া দেখেন না, এই দেখেন জ্বর
হ্যাঁ, মানে যত্ন তো খুব একটা নিতে পারো না মনে হয়
আর যত্ন না নিলে মোটা হয়।
না। তাহলে এই যে পিছনে এত হ্যাঁ,
আজকে ধরেন এখন গোসল করে নাই, এই জন্য এরকম হয়েছে। চামগুলো না খুব পাতলা, রসুনের চোচার মতো পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলো, এই যে বলদগুলো সংগ্রহ করছো কতদিন লাগছে তোমার?
আমার সময় লাগছে 15-20 দিন।
15 থেকে 20 দিন, মানে একটা দুটা একটা দুটা করে সংগ্রহ করছো,
জি হ্যাঁ, দেখেন না, ওই জন্য তো সুন্দর দেখাচ্ছে এখন, মোটা দেখাচ্ছে না গরুগুলো সব,
এখন সেজন্য মোটা দেখাচ্ছে না? আচ্ছা, মানে তার মানে এই যে এই যে বলদগুলো দেখছি এগুলো তোমার কাছে 15 দিন ধরে আছে।
পরিবেশটা সুন্দর। হ্যাঁ, 15 দিন ধরে আছে, কোনো দর্শকের যদি লাগে দুইটা একটা করে সংগ্রহ করে দেওয়া যাবে, 15-20 দিন এক গাড়ি করে দেওয়া যাবে।
আর হ্যাঁ, আচ্ছা, আর প্রথমটা হচ্ছে আজকে সংগ্রহ করছো,
হ্যাঁ, প্রথমটা আজকে সংগ্রহ করছি।
প্রথমটা।
এই দেখেন না, সেই রকম গরু।
তার মানে কেউ যদি এখন বলে যে ভাই আমি যাব আজকে এক গাড়ি বলদ নিব, সেরকম স্কোপ নাই,
না, সেরকম স্কোপ নেই,
সেরকম স্কোপ নাই, সময় দিতে হবে।
সময় দিতে হবে।
আচ্ছা, সব এরকম বলদ।
এইরকম ভালো ভালো বলতে হবে, সব সব খানদানি বলো। দেখেন না, পরিবেশটা চেঞ্জ হয়ে গেছে, পরিবেশটা সুন্দর।
হ্যাঁ, পরিবেশটাই সুন্দর।
হ্যাঁ, এই দেখেন না কি গরু,
আচ্ছা, তারপরে এটা,
গলার ঝুল, শিং, মাথা, চোষ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জায়গায় দিচ্ছি। আঙ্কেল বলতেছে কি হাড় পরে আমার হাইট পরে 45-46, আমি তো হাইট মাপি না, আমার তো মন খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদের কিসের হাইট 45-46, 60-62 হাইট, 58-59 হাইট, 63-65 হাইট, তো হাইটটা কম বুঝি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বলো তো আমি ধরেন হাইটে বেশি নাই। এখন তার কাছ থেকে নিচে আগে ধরেন কিছু ওনারা বলতে যে হাইট পড়ে বেশি, আমার পরে হাইট কম।
হ্যাঁ হ্যাঁ
মোবাইলে তো গরুটা ছোটো দেখায় না, আমার তো ছোটো, কিন্তু আসলে তো হাইট 63-65, আসলে হাইট 60 60 60, গরু খানদানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 60। হ্যাঁ, মানে আজকে মোটামুটি মাপা হয়েছে আর কি, বুঝছো,
তো ভালো আসে আমি বুঝছি আর কি যে না, আমার গরু কিনা ঠকায় নাই, লাভ হয়েছে।
লাভ হয়েছে।
লাভে বেচলে উনি না দিলে আমি আর বেশি টাকা লাভে বেচতে পারবো, বুঝলেন নাই?
আচ্ছা, হ্যাঁ
এইরকম লাটে একটা খামারে ছেলে সেটাও নিয়ে নেবে না, যদি বলি যে আপনার বলো তো এরকম সময় লাগবে না, খালি দেখবে ভাই হ্যাঁ আমি যাচ্ছি, আমার জন্য রেখে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সময় লাগবে না। হ্যাঁ, আচ্ছা, এটা একটা, তারপরে এখানে একটা।
এই দেখেন না, এগুলো গরু খালি হাইট আর সাইজ কেমন আর মাথা কেমন, সেরকম শরীর ধরে নড়তে পারে না। দেখেন কি অবস্থা।
হুম,
এগুলো দিনে 400-500 টাকা খায়,
দিনে 400-500।
এই একবার দিলে 3 ডিশ খাবার খায়, দুইবার দিলে 6 ডিশ খায়, হিসাব করেন কত টাকা খায়। 50 টাকার করে খালে 300, ফের দিলে খাইয়ে থাকে।
আচ্ছা, তাহলে এখানে একটা,
এটা মোটামুটি ওই এক নম্বরটার মতন হাইট হবে, বুঝছেন?
এক নাম্বারটার মতো।
দেখেন না গরু লম্বা কি,
হুম, শিংগুলো মাথাগুলো সবই চমৎকার, মানে কোনো খুঁত নাই গরুগুলোর মধ্যে, কোনো না।
সবগুলো ভাটাভাটি একটা না না খুদ দেখে তো আমি কিনি না, যদি আমি দুটো একটা করে সংগ্রহ করছি, আমি খুদ দেখে কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এখানে একটা লাল।
এটা সাদার মধ্যে একটা লাল থাকা লাগে, বুঝছেন?
হুম,
সাদার মধ্যে একটা লাল থাকলে জিনিসটা ভালো দেখায়।
সাধারণত একটা লাল থাকলে জিনিসটা একটু ভালো দেখায়।
যা শিং মাথা ভালো, শিং মাথা ভালো,
হ্যাঁ, শিং মাথা ভালো।
শিং মাথা ভালো, চামচা মানে আরো জায়গা আছে।
আচ্ছা, কেউ যদি, আমি একটা ধারণা নেই, প্রথম দুইটার তুমি দাম কত রাখছো? প্রথম দুইটা।
দাম বলতে হলে 5 লাখ টাকা দাম রাখছে।
আচ্ছা, প্রথম দুইটা।
জি,
আর যদি কেউ এভারেজে নিতে চায়, মানে এই ধরনের মনে করেন যে বলদ নিতে চায়, এভারেজে কেমন করে দাম পড়তে পারে, আমি একটা ধারণা দাও।
এবারে যদি নেয় না, এই 4.5 লাখ করে ধরে রাখবে জোড়া,
হ্যাঁ, জোড়া 4.5 লক্ষ করে ধরে রাখবে।
আসবে আর বাড়ি থেকে নিয়ে যাবে, যা যাবতীয় খরচ সব আমার।
আচ্ছা, যা যাবতীয় খরচ।
খালি এখানে আসবে, 4.5 লাখ করে জোড়া দেবে, নিয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, কিন্তু মাপে তুমি এরকম দিবা।
এইভাবে পাবে। তো আমি তো গরুগুলান দেখালাম, ওগুলান তো আমার কাছে তো আপনি যে ভিডিও করতেছেন না, এটা তো ডকুমেন্টারি হিসেবে থাকতেছে, উনিও ডাউনলোড করে লাগলো, আপনার চ্যানেলও থাকলো, পরে তো আমাকে দেখাবে, দেখাবে না প্রমাণ হিসেবে, ভাই এরকম দিতে আসছিল, আমি এরকমই দিব তো, আমি তো আর ছোটো দিব না তো, প্রয়োজনে এর চেয়ে আমি ভালো দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই দিবা, এর থেকে ভালো দেওয়ার চেষ্টা করবা।
জি জি জি, 4.5 লাখ যা আছে।
মানে জোড়া 4.5 লাখ যা আছে।
হ্যাঁ, 4 লাখ 60 হয়তো 4.5 লাখ, যান 10,000 ছাড়,
আচ্ছা, আর এই দুটো এখন বলো দাম ফিক্সড,
5 লাখ ফিক্স করে তো আলোচনা সাপেক্ষে, অনেকজনে তো আলোচনা সাপেক্ষে কয়, আমারটা ফিক্স থাকে, আমি এই দুটো আলোচনা সাপেক্ষে রেখে দিলাম।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এই দুটা।
5 লাখ টাকা চাইলাম, দুটোর দাম 3 লাখ আর 2 লাখ 5 লাখ ধরেন, বা 2 লাখ বা 2 লাখ 80 আর 2 লাখ 20, 5 লাখ
আচ্ছা, 3 লাখ আর 2 লাখ। আচ্ছা, 5 লাখ। এটা হচ্ছে চাওয়া দাম,
বিক্রি দাম।
বিক্রির দাম। আচ্ছা, মোবাইল নাম্বারটা কয়ে দাও।
01767 301260। হ্যাঁ পাবে।
01767301260, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে,
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে বলদগুলো সংগ্রহে আছে মাশরাফি এগ্রো ফার্মের, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। কারো যদি প্রয়োজন পড়ে সময় দিতে হবে, একটা একটা করে হ্যাঁ
এই 15 দিন সময় দেবে, এরকম মোটামুটি ধরেন 5 জোড়া 10 6 জোড়া 7 জোড়া বলে দেওয়া যাবে, বুঝছেন?
দেওয়া যাবে।
15 দিন সময় দেবে, দামও তো বলে দিলাম, এরকম বলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, ঠিক আছে, হ্যাঁ
একদম দুধের মতো সাদা, হাইট টাইট যা আছে সব এরকম দেওয়া যাবে।
দেওয়া যাবে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।